किसान भाइयों बहनों को कहने चाहती हूँ कि आप डरिए मत।
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, কৃষক বন্ধুর টাকা বারো তারিখে ছাড়ার পর আপনাদের ব্যাংকে ধাপে ধাপে ঢুকছে। আজকেও যেরকমটা বলেছিলাম অনেক কৃষক টাকা পেয়েছে, টাকা যে ঢুকেছে তার প্রমাণ দেখাবো। এছাড়াও কাল কোন কোন জেলা টাকা পাবে, কারা কালকে টাকা পাবে, যাদের টাকা ঢুকেনি তারা কবে টাকা পাবে, সমস্তটা জানতে পারবেন আজকের ভিডিও থেকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। সবার আগে অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের চ্যানেলের সেই শুভাকাঙ্ক্ষী সাবস্ক্রাইবারদেরকে যারা আমাদেরকে তাদের টাকা ঢোকার স্ক্রিনশটগুলি পাঠিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো এনার দেখতে পাচ্ছেন ডিয়ার কাস্টমার, এনার চার হাজার টাকা ক্রেডিট হয়েছে চোদ্দো বারো দু হাজার তেইশ তারিখে, এটা কৃষক বন্ধুর টাকা। তারপর এনার দেখতে পাচ্ছেন চোদ্দোই ডিসেম্বর দু হাজার টাকা ক্রেডিট হয়েছে, এখানে ডব্লিউ বি মানে ওয়েস্ট বেঙ্গল, কেবি মানে কৃষক বন্ধু, আর মানে রবি সিজন, দু হাজার তেইশ মানে দু হাজার তেইশ সালকে বোঝাচ্ছে। আর এখানে ডব্লিউবিএসসি ছশো সাতাশ কথাটা লেখা রয়েছে, তার মানে এটা একশো শতাংশ গ্যারেন্টি কৃষক বন্ধু প্রকল্পেরই টাকা। তো ওনার দু হাজার টাকা ক্রেডিট হয়েছে চোদ্দোই ডিসেম্বর। তারপর এনারও দেখতে পাচ্ছেন চোদ্দোই ডিসেম্বর দু হাজার টাকা ক্রেডিট হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তারপর আরেকজনে দেখতে পাচ্ছেন এনারও চোদ্দো বারো দু হাজার তেইশ তারিখে ডব্লিউবিএসসি ছশো সাতাশ দিয়ে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার টাকা ক্রেডিট হয়েছে। আরেকজনে দেখতে পাচ্ছেন দুটো চৌত্রিশ মিনিট নাগাদ চোদ্দো বারো দু হাজার তেইশ তারিখে পাঁচ হাজার টাকা চোদ্দোই ডিসেম্বর কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে। আরেকজনের পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে, এখানেও ডব্লিউবিএসসি ছশো সাতাশ চোদ্দোই ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে ক্রেডিট হয়েছে। এনার তিন হাজার চারশো আটচল্লিশ টাকা ক্রেডিট হয়েছে, ডব্লিউবিএসসি ছশো সাতাশ কথাটা লেখা রয়েছে, চোদ্দো বারো দু হাজার তেইশ তারিখে ওনার দুটো আটচল্লিশ মিনিট নাগাদ টাকাটা ক্রেডিট হয়েছে। তারপর এনার দেখতে পাচ্ছেন দু হাজার তিনশো পঞ্চাশ টাকা ক্রেডিট হয়েছে চোদ্দো বারো দু হাজার তেইশ তারিখে দুটো চল্লিশ মিনিট নাগাদ, এটাও কৃষক বন্ধু প্রকল্পের টাকা ওনার ক্রেডিট হয়েছে। এনারও চোদ্দো বারো দু হাজার তেইশ তারিখে পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে, এটাও কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এনার তিন হাজার একশো পঞ্চাশ টাকা ক্রেডিট হয়েছে, এটাও কৃষক বন্ধুর টাকা। এনার চার হাজার ছশো টাকা ক্রেডিট হয়েছে, এটাও কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এনার তিনটা উনিশ মিনিট নাগাদ ক্রেডিট হয়েছে। তারপর এনার দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা এবং দু হাজার টাকা ক্রেডিট হয়েছে দুটো অ্যাকাউন্টে ওনার পরিবারের আরও অন্য কোনো সদস্যের, তো তিনটা দশ মিনিট নাগাদ, এটাও কিন্তু কৃষক বন্ধুর টাকা। তারপর এনার দেখতে পাচ্ছেন দু হাজার টাকা, দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ওনার পরিবারের দুজন সদস্যের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, এটাও কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তারপর এনার দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে চোদ্দো বারো দু হাজার তেইশ, এটাও কৃষক বন্ধুর টাকা। ইনি কৌশিক নাগবাবু, উনিও স্ক্রিনশট পাঠিয়েছেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। চোদ্দোই ডিসেম্বর ওনার টাকা ক্রেডিট হয়েছে, এটাও কৃষক বন্ধু প্রকল্পের টাকা, দু হাজার টাকা ওনারও কিন্তু ব্যাংকে ক্রেডিট হয়েছে। তারপর এনার দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা, এটাও কৃষক বন্ধুর টাকা ক্রেডিট হয়েছে। এনারও পাঁচ হাজার টাকা, এটাও কৃষক বন্ধুর ক্রেডিট হয়েছে চোদ্দো বারো দু হাজার তেইশে তিন হাজার একশো পঞ্চাশ টাকা, এটাও কৃষক বন্ধুর ক্রেডিট হয়েছে। এনারও তিন হাজার নশো বারো টাকা ক্রেডিট হয়েছে, ডব্লিউবিএসসি ছশো সাতাশ চোদ্দো বারো দু হাজার তেইশ, এটাও কৃষক বন্ধুর টাকা। এনার দু হাজার টাকা ক্রেডিট হয়েছে চোদ্দো বারো দু হাজার তেইশ, ডব্লিউবিএসসি ছশো সাতাশ, এটাও কৃষক বন্ধুর টাকা। এনার পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে চোদ্দো বারো দু হাজার তেইশ, এটাও কৃষক বন্ধুর টাকা। এনার চার হাজার চারশো পঞ্চাশ টাকা ক্রেডিট হয়েছে, এটাও কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো বুঝতে পারছেন কত আপনাদেরকে উদাহরণ দেখালাম বা কত প্রমাণ দেখালাম। এরকম আরও অনেকেরই টাকা ঢুকেছে যারা আমাদেরকে হয়তো স্ক্রিনশট পাঠায়নি বা সবাই হয়তো আমাদের চ্যানেলের ভিডিও দেখে না, তো সেই কথা ছেড়ে দিলাম। তো তার মানে বুঝতেই পারছেন যে আজকে চোদ্দো তারিখে অনেকেরই টাকা ক্রেডিট হয়েছে। যেরকমটা বলেছিলাম যে একটার পর থেকে টাকাগুলো ক্রেডিট হবে, সেরকমই কিন্তু ক্রেডিট হয়েছে। বেশিরভাগ দুটো, আড়াইটা, তিনটা, চারটা এই সময় করে বেশিরভাগ টাকাগুলো ক্রেডিট হয়েছে। এবার কথা হচ্ছে আজকে কারা টাকা পেলো, যাদের স্ট্যাটাস অ্যাপ্রুভ আর ট্রানজ্যাকশন স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড ছিল তাদের মধ্যে টাকা পেয়েছে। এবার বিভিন্ন ধাপে ধাপে যে টাকা ছাড়া হয় বিভিন্ন জেলা ব্লক অনুযায়ী, সেই ব্লক অনুযায়ী আপনার ট্রেজারি থেকে আপনাদেরকে টাকা ছাড়া হয়েছে। ধাপে ধাপে টাকাগুলো ছাড়া হচ্ছে, সেই কারণে আপনার ট্রেজারি থেকে যখন টাকা ছাড়া হয়েছে আপনার লিস্টে প্রথমের দিকে নাম থাকলে আপনি পেয়ে গেছেন। এবার পরবর্তী লিস্টে আবার যাদের নাম রয়েছে তাদেরকে টাকা ছাড়বে। এইভাবে ধাপে ধাপে টাকা ছাড়া হয়। এবার কালকে যখন টাকা ছাড়বে, কালকেও কিন্তু সমস্ত জেলাকেই টাকা ছাড়বে, আজকেও সমস্ত জেলাকেই টাকা ছেড়েছে। তবে একদিনে সব জেলার সব কৃষক টাকা পায় না, ধাপে ধাপে পায়। কালকেও কিন্তু আবার যখন টাকা ছাড়বে আবার ধাপে ধাপে কৃষকরা টাকা পাবে। আমাদেরকে শুধু অপেক্ষা করে থাকতে হবে। আপনার হয়তো যদি একদিনে না ঢুকে, দুদিন পরে যদি না ঢুকে, দেখবেন তিন দিন চার দিন অপেক্ষা করবেন বা সাত দিন দশ দিন পনেরো দিন আপনারা অপেক্ষা করবেন, দেখবেন টাকা ঠিক আপনাদের ব্যাংকে ঢুকে যাবে যদি আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড থেকে থাকে। আরেকটা কথা, টাকা দেওয়া কিন্তু শেষ হয়ে যাচ্ছে না, আপনারা অধৈর্য হবেন না। অনেকেই বারবারই মেসেজ করে জানতে চাইছেন টাকা কবে ঢুকবে কবে ঢুকবে, হ্যাঁ এই জেলা থেকে দেখছি। দেখুন এভাবে কিন্তু কবে ঢুকবে, কত তারিখে কখন ঢুকবে এটা বলা যাবে না, আপনাদেরকে অপেক্ষা করে থাকতে হবে। আপনাদের ঠিক একদিন না একদিন টাকা ঢুকে যাবে। টাকা দেওয়া শেষ হচ্ছে নি মানে এখন এক মাস দেড় মাস ধরে টাকা দেওয়া চলবে। আপনারা তার আগে আশা করা যায় সকলেই টাকা পেয়ে যাবেন। খুব শিগগিরই কৃষি দপ্তরের চেষ্টা করছে আপনাদেরকে টাকাগুলো দিয়ে দেওয়ার, তো আপনারা অপেক্ষা করে থাকুন। কালকে আবারও কিন্তু টাকা দেওয়া শুরু হবে দুপুরের পর থেকে। যারা আজকে পেলেন না আবার হয়তো কালকে আপনারা টাকা পাওয়ার চান্স রয়েছে, অপেক্ষা করে থাকবেন। তো আপনি টাকা পেয়েছেন কিনা, কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন, আপনার স্ট্যাটাসে কী রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।